চোখ রাঙানো ডেঙ্গুর প্রকোপ থামবে কবে, এমন প্রশ্ন এখন জনমনে। প্রতিদিনই দেশের কোথাও না কোথাও রেকর্ড সংখ্যক রোগী আক্রান্ত হচ্ছে। এর মধ্যে অন্যতম বরগুনা জেলা। নতুন করে জেলায় একদিনে আরও ৯৩ জন আক্রান্ত হয়েছেন। এই নিয়ে জেলায় বর্তমানে আক্রান্ত রোগীর সংখ্যা ৩,১১৮ জন, আর মৃত্যুর সংখ্যাও এবছর রেকর্ড করেছে। ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে জেলায় মৃত্যু হয়েছে ২৭ জনের। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন ২৩৬ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ১৮৬ জন, আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ৩ জন, বেতাগীতে ৪ জন, বামনায় ১৭ জন, পাথরঘাটায় ১৩ জন এবং তালতলীতেও ১৩ জন চিকিৎসাধীন। চিকিৎসকদের মতে অসচেতনতার কারণে প্রকট হচ্ছে ডেঙ্গুর প্রকোপ। যেহেতু এডিস মশা পরিষ্কার পানিতে জন্মায়, সেক্ষেত্রে ডাবের খোসায়, ফুলের টব, বালতি কিংবা গাড়ির টায়ারে জমে থাকা পানি ফেলে দিতে হবে। মশার কামড় এড়িয়ে চলতে হবে। মশার কামড় এড়িয়ে চলতে মশারি ব্যবহার করুন। এছাড়া কয়েল জ্বালানো কিংবা মশা তাড়ানো স্প্রে ব্যবহার করা যেতে পারে। সার্বক্ষণিক বাড়ির চারপাশ অবশ্যই পরিষ্কার রাখতে হবে। জ্বর ২ দিনের বেশি শরীরে থাকলে ডাক্তার দেখানো উচিত। এছাড়া এডিস মশার প্রকোপ যেখানে বেশি, সে এলাকার মানুষদের ফুল হাতার পোশাক আর মোজা পরিধানের পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.